ওরে সাধন তত্ত্ব পরম তত্ত্ব, সাধন তত্ত্ব পরম তত্ত্ব, জ্ঞান তত্ত্ব জ্ঞানে বিজ্ঞানে জ্ঞানী যেখানে। মানুষ বড় হয় জ্ঞানে জ্ঞানী যেখানে। সাধন তত্ত্ব পরম তত্ত্ব, জ্ঞান তত্ত্ব জ্ঞান বিজ্ঞানে জ্ঞানী যেখানে। মানুষ বড় হয় জ্ঞানে জ্ঞানী যেখানে। খুলিয়া দেখো আল কোরআন, সাক্ষী তার সূরায়ে লুকমান। হাকিম অর্থ হয় রে জ্ঞানী হেকমতে বিজ্ঞান। খুলিয়া দেখো আল কোরআন, সাক্ষী তার সূরায়ে লুকমান। হাকিম অর্থ হয় রে জ্ঞানী হেকমতে বিজ্ঞান। আল্লাহ মানুষের করেছে দান, মানুষের করেছে দান যেতে উচ্চ আসনে জ্ঞানী যেখানে। মানুষ বড় হয় জ্ঞানে জ্ঞানী যেখানে। ওরে সাধন তত্ত্ব পরম তত্ত্ব, জ্ঞান তত্ত্ব জ্ঞান বিজ্ঞানে জ্ঞানী যেখানে। মানুষ বড় হয় জ্ঞানে জ্ঞানী যেখানে। মানুষ হয় ফেরেশতার উপর, শুধু তার জ্ঞানেতে নির্ভর। একদিন আল্লাহ প্রশ্ন করে আদম আর ফেরেশতার ভিতর। মানুষ হয় ফেরেশতার উপর, শুধু তার জ্ঞানেতে নির্ভর। একদিন আল্লাহ প্রশ্ন করে আদম আর ফেরেশতার ভিতর। ফেরেশতায় দিল না উত্তর, ফেরেশতায় দিল না উত্তর, উত্তর দিল আদমে জ্ঞানী যেখানে। মানুষ বড় হয় জ্ঞানে জ্ঞানী যেখানে। ওরে সাধন তত্ত্ব পরম তত্ত্ব, সাধন তত্ত্ব পরম তত্ত্ব, জ্ঞান তত্ত্ব জ্ঞান বিজ্ঞানে জ্ঞানী যেখানে। মানুষ বড় হয় কিসে? মানুষ বড় হয় জ্ঞানে জ্ঞানী যেখানে। যেখানে জ্ঞান সেখানে ক্ষুধা। আল্লাহ কয় ও আমার বান্দা, অজ্ঞানী কি পাইতে পারে জ্ঞানের মর্যাদা? যেখানে জ্ঞান সেখানেই ক্ষুধা। আল্লাহ কয় ও আমার বান্দা, অজ্ঞানী কি পাইতে পারে জ্ঞানের মর্যাদা? জ্ঞানীরে পুরস্কার দিতে ওয়াদা, পুরস্কার দিতে ওয়াদা বলছে আল্লাহ জবানে, জ্ঞানী যেখানে। মানুষ বড় হয় জ্ঞানে জ্ঞানী যেখানে। ওরে সাধন তত্ত্ব পরম তত্ত্ব, সাধন তত্ত্ব পরম তত্ত্ব, জ্ঞান তত্ত্ব জ্ঞান বিজ্ঞানে জ্ঞানী যেখানে। মানুষ বড় হয় জ্ঞানে জ্ঞানী যেখানে। এই গানটা লিখেছেন বাংলাদেশের একজন বিজ্ঞ শিল্পী, যার নাম ফতুল্লাহ বড় আবুল সরকার। সাধন করে হইল আউলিয়া, দেখো তার অর্থ খুঁজিয়া, আউলিয়া হলো জ্ঞানী, জ্ঞানে আউলিয়া। সাধন করে হইল আউলিয়া, দেখো তার অর্থ খুঁজিয়া, আউলিয়া হইল জ্ঞানী, জ্ঞানে আউলিয়া। সরকার আবুলে তা কয় ভাবিয়া, আবুলে তা কয় ভাবিয়া, পাই না খোদা অজ্ঞানে জ্ঞানী যেখানে। মানুষ বড় হয় জ্ঞানে জ্ঞানী যেখানে। ওরে সাধন তত্ত্ব পরম তত্ত্ব জ্ঞান তত্ত্ব জ্ঞান বিজ্ঞানে জ্ঞানী যেখানে। মানুষ বড় হয় জ্ঞানে জ্ঞানী যেইখানে। ধন্যবাদ সবাইকে।